আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি অশোক লিল্যান্ড ষোলো তাওরাস গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, দুই হাজার আঠারো সালের গাড়ি।
ভালো করে করেন, আমার দিয়ে দিয়েন, ভিডিওটা দিয়েন।
গাড়ির ডিটেলস দেখুন।
নাম্বার ওয়ান গাড়ি,
গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বিশ তিরানব্বই ছেচল্লিশ।
আঠারো সালের চার মাসের,
আঠারো সালের চার মাসে টিপটপ একটা রানিং গাড়ি, একদম সেরকম গাড়ি। গাড়িতে কোনো চালানো পয়সার কাজ নেই,
কোনো ই আছে, অরিজিনাল কালার,
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোনো মায়ের গুঁতো নেই,
টায়ার ব্র্যান্ড নিউ।
সেরকম একটা গাড়ি। ছয়টা টায়ারই নতুন, অল স্টিল বডি, বিশ ফুট ডালা। পিছনের টায়ারের কন্ডিশন দেখুন, চ্যাসিস, বাতির কন্ডিশন। আমাদের ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো তাওরাস গাড়ি, দুই হাজার আঠারো সালের চার মাসের গাড়ি। গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার channel hotline number zero one seven zero four eight eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।